Hello everyone, welcome to my channel. আমি পূর্ণিমা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজে সকাল আটটা। আমি ভিডিওটা স্টার্ট করছি। এটা আমার ফার্স্ট লং ব্লগ ভিডিও। তো চলো, কেমন লাগলো সবাই আমাকে কমেন্টে জানাবে প্লিজ, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন বাড়িতে কেউ নেই নেই কারণ কাল বিকালে গতকাল বিকালে কিছু ঘটনা ঘটেছিল, যার কারণে আজ বাড়িতে কেউ নেই। ভাইয়া যদিও সকালবেলা এসেছিলেন, কিছু জিনিসপত্র নিয়ে আবার বেরিয়ে গেছে বাচ্চাকে নিয়ে। তো আর ভাইয়া যেহেতু মার্কেট যেতে পারেনি, যার কারণে আর একজন ভাইয়া এসে মাছটা দিয়ে গেছে। তো চলো আগে ওই মাছগুলোকে রেডি করি। এই যে মাছগুলো এনেছে, এখন এই মাছগুলোকে কিছু মাছ রান্না করব, কিছু মাছ রেখে দেব। তো মাছগুলোকে প্রথমে ধুয়ে বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি কী করছি। এই কটা মাছ রান্না করব, আর এই মাছগুলো রেখে দেবো। কিছু তেল বেরিয়েছে, এটাও রেখে দিব। তো সকালে আমি ইডলিটা খাবো। তো তোমাদের জানাচ্ছি, জানাই যে কেন বাড়িতে কেউ নেই। পরে দেখলাম ভয়েসটা ঠিকঠাক যায়নি, তো আবার একটা আমি ভিডিও বানাচ্ছি ক্লিয়ারভাবে যে বাচ্চার কী হয়েছিল। বাচ্চার অতিরিক্ত জ্বর হওয়ার কারণে ওর খিঁচুনি হয়েছিল, যার কারণে ওকে অ্যাডমিট করাতে হয়েছে।
Two thousand years later.
তো এখন বাজে একটা মতো, একটা দেড়টা মতো বাজে। তো আমার সমস্ত কাজ শেষ, রান্না বান্না, চান করা, কাপড় ধোয়া, ঘর মোছা সব কিছুই শেষ। তো চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না করেছি। ভাত করেছি মাছের টক লেবু দিয়ে, এখানে আছে আলু সেদ্ধ, এখানে কয়েকটা বড়ি ভেজেছি, আর এখানে মাছের জিরের ঝোল। তো আগে খাওয়া দাওয়া করে নিই, অনেক প্রচুর খিদে পেয়েছে, তো দেখাচ্ছি পরে। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা মতো। ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে বাড়ির কিছু কাজ বাজ করে তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। তেমন কিছু কাজ নেই, তাও তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। ওই দেখো ওখানে জিমটা খুলে জিম তৈরি করে দিয়ে গেছে। অ্যাকচুয়ালি এখানে জিমটা ছিল না, জিমটা অনেকটা দূরেই ছিল। তো দেখছি ঘুম থেকে উঠে যে এখানে জিমের জিনিসপত্র সব দিয়ে গেছে। তো দেখছি এখানেই জিমের সমস্ত কিছু দিয়ে গেছে। তো কালকে একবার তোমাদের দেখাবো যে ওখানে কি কি আছে না আছে। যদি তোমরা দেখতে চাও তো কমেন্টে জানাবে, তবে আমি দেখাবো।
এর ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো প্লিজ জানিও। কিছু যদি ভুল হয়ে থাকে তো প্লিজ কমেন্টে জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবে। Okay, bye.